জন্য কোরআনের হাফেজ তৈরি করবেন, হাফেজ শহীদ হওয়ার জন্য হৃদয়কে আলিঙ্গন করবেন। মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইয়াহদুস বিহি নাফসুহু মা তালা শুবাতুম মিনান নিফাক। রাসূলুল্লাহ বলছেন, যার অন্তরে শাহাদাতের তামান্না থাকবে না তার মউত হবে মুনাফিকের মউত। সব সময় মউত বল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওমর দোয়া করল, হে আল্লাহ আমাকে শাহাদাতের মউত দাও, আর বিশ্ব নবী এই শহর মদিনায় আমাকে মউত দাও। আল্লাহ দোয়া কবুল করেছে। ফজরের ইমামতি যখন করছে ওমর, এক রাকাত হয়ে গেছে, দুই রাকাতেই নামাজের ভিতরে একজন ইহুদির শয়তান তার পেটে চাকু মেরে নয় জন মানুষকে শাহাদত করে পালানোর চেষ্টা করেছিল। নয় জন ব্যক্তিকে সে শাহাদত করেছে, তারপরে সে গ্রেপ্তার হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর নারী ভুঁড়িগুলি মসজিদ নববীতে সব বের হয়ে গিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের সময় তার ছেলে আব্দুল্লাহকে পাঠালেন যে যাও, আমি মনে হয় এই বিকাল আর যাব না। কবিরাজগুলি আসছে, ওমরের নারী ভুঁড়িগুলি বের হয়ে গেছে। ওমর সারা জীবন বলছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূল। হায় আল্লাহ, আমি তোমার কাছে শাহাদাতের মউত কামনা করি, অন্য কোন জায়গায় যেন আমার মউত না হয়, আমার মউত যেন মদিনায় হয়। আল্লাহ কবুল করেছে, আল্লাহু আকবার। ছেলেকে পাঠানো হলো, ছেলে আব্দুল্লাহ চলে গেলেন। বিশ্বনবীর কাছে একটা জায়গা ফাঁকা আছে। হুজুর বললেন, এটা তো মা আয়েশার জায়গা, আয়েশা থাকতে চেয়েছিল, আমি এই জায়গাটা যদি আমাকে দেয় মা আয়েশা, আমি তো প্রেসিডেন্ট, আমার তো ক্ষমতা আছে, পুলিশকে দিয়ে আমি দখল করতে পারি, কিন্তু মা আয়েশার জায়গা, আয়েশার জায়গা, এটা আয়েশা মালিক এই ঘরে। আয়েশাকে গিয়ে বলো, ওমর জায়গাটা চেয়েছে, যদি না দেয় মরুভূমির এক জায়গাতে আমাকে দাফন করে দিও। ছেলে আব্দুল্লাহ চলে গেলেন মা আয়েশার কাছে। ইয়া আমাদের মা, বিশ্বনবীর স্ত্রী, আমার আব্বার অবস্থা খারাপ, নারী ভুড়ি গুলি বের হয়ে গেছে, কবিরাজগুলি এসে এসে ধুয়ে যাচ্ছে, কিন্তু আমার আব্বার এমন ইমান, এমন ইমান, আজান যখনই হয় আমার আব্বার ইমান বেড়ে যায়। সারাক্ষণ হুঁশ থাকে না, যখন আজান হয় নববীতে হুঁশ ফিরে আসে। আল্লাহু আকবার বলে। দুই দিন বেঁচে ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, পেটে চাকু মারার পরেও মা আয়েশা বলছেন, আব্দুল্লাহ, তোমার আব্বা যখন আমার জায়গাটা চেয়েছে, আমি ওই জায়গাতে থাকতে চেয়েছিলাম, আমার স্বামী ওখানে আছে, আমার আব্বা আবু বকর আছে, আর আমিও আব্বার কাছে থাকতে চেয়েছিলাম, কিন্তু ওমর যেহেতু চেয়েছে, আমার চাইতে আমার ওমরকে বেশি প্রাধান্য দিয়ে দিলাম।
আল্লাহু আকবার। মা আয়েশার জায়গাটা ওমরকে দান করলেন। ওমর ইসলাম, কোরআনের শাসন, কোরআনের নেতারা কি হয় জবরদখল করে না, মরার পরে অনুমতি চেয়েছেন, জোর করে কবরস্থ হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কারণ নাই, হতাশ হওয়ার কারণ নাই। যারা জুলুম করে অত্যাচার করেছে, ফাইন্না জুলমা জুলমাতু ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করেছে এদেরকে বহন করতে হবে বোঝা, আর কিয়ামতের দিন অন্ধ করে তুলানো হবে। আগামীর বাংলাদেশ হবে জুলুম মুক্ত বাংলাদেশ। আরো আস্তে কই আমি, আরো আস্তে বলি আমি, এই জুলুম মুক্ত হওয়ার জন্য আমার এই হাতের আঙ্গুলের সিল দিয়ে দেব, কেউ মানুষের জমি দখল করতে না পারে। আমার এই আঙ্গুলের টিপ নিয়ে, আমার এই আঙ্গুলের পাওয়ার নিয়ে যেন কেউ পাথর মেরে মানুষ হত্যা করতে না পারে। আমার এই আঙ্গুলের টিপ নিয়ে পাওয়ার পেয়ে যেন কেউ চাঁদাবাজি দখলদারি করতে না পারে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন। আমার ছোট ভাই, কি নাম তোমার? মাহবুব। অনেক সুন্দর বিনয়ী ছেলে, এমন বিনয়ী ছেলে আপনাদের এলাকায় আছে, সবাই প্রাণ উজাড় করে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আর এমপি সাহেব তো বলেই গেল, জায়গা দিবেন, বিল্ডিং বানায় দিবে। আল্লাহু আকবার বলে। আগামী ফেব্রুয়ারিতে ভোট হবে, একটা মাদ্রাসার জন্য কালেকশন হবে না, মসজিদগুলি হবে সরকারি। সুবহানাল্লাহ বলে। কওমি মাদ্রাসার হুজুরদেরকে পাইকারি হারে সরকারি চাকরি দেওয়া হবে। আল্লাহু আকবার বলে। আল্লাহ যেন সেই দৃশ্য চোখে দেখার তৌফিক দেয় বলে আমি আরো আসতে বলি আমি। আমি এখন দোয়া করছি, আর কোনো ঘোষণা নয়, এখন দোয়ার দিকে যাচ্ছি।